তোমার আমার মিলন খেলার সাক্ষী হবে কে?
শেখ সাদির সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে জড়িয়েছেন পরিমনি, এমন সন্দেহটাই ঘুরপাক খাচ্ছে জনমনে। শুধু প্রেমের সম্পর্কই নয়, শেখ সাদির সঙ্গে বিয়ের গুঞ্জনে জড়িয়েছেন পরিমনি। কিন্তু তাতেই বা কি আসে যায় পরিমনির। শেখ সাদির সঙ্গে কন্টিনিউ চলছে তার ওঠা বসা। আবারও পরির বাসাতেই দেখা মিলল শেখ সাদির। একান্ত সময় কাটাতে পরির সবচেয়ে কাছের মানুষটাই যেন এই মুহূর্তে শেখ সাদি। শেখ সাদিকে নিয়ে এখন পর্যন্ত পরি তার সম্পর্কের অবস্থানটি পরিষ্কার করেননি। তিনি বরং ভক্তদের মাঝে আরও নানা প্রশ্নের জন্ম দিয়ে চলেছেন তার এবং শেখ সাদির ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে। কখনো মধ্যরাতে লাইভে এসে ভিন্ন রকম ইশারা ইঙ্গিত দিচ্ছেন, আবার কখনো নানা রংঢঙে মেতে উঠছেন নিজ বাড়িতেই, যা তার কালারফুল লাইফের নতুন জীবনসঙ্গীর সন্দেহের দানা বেঁধেছে নেটিজেনদের মনে। কিন্তু তাতেই বা পরীর কি আসে যায়? পরী তাকে তার নিজের মতো করেই প্রেজেন্ট করছেন। মুখে তার না শব্দটি থাকলেও তার কর্মকাণ্ডগুলি বলছে ভিন্ন কথা। পরী তার ভালো খারাপ সকল সময়গুলিতেই এখন সাদিকে পাশে পাচ্ছেন। এবার তার ফাঁকা বাসায় সাদিকে দেখা গেছে খালি কণ্ঠে গান শোনাতে, যে ভিডিও চিত্রটি পরী তার নিজ ক্যামেরায় ধারণ করে নিজের ফেসবুকে আপলোড করেছেন। সাদি বলেছেন, এটা শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু পরীর সঙ্গে তার ওঠা বসায় ভিন্ন কিছু প্রকাশ পায় বলেই মনে করে অনেকে। একই রিসোর্টে ঘুরতে যাওয়া এবং পরীর নাম নিয়ে ইঙ্গিতমূলক স্ট্যাটাসে অনেকে বুঝেই নিয়েছেন আসলে কি চলছে তাদের মাঝে। আসলে শরীফুল রাজকেও গোপনেই বিয়ে করেছিলেন পরিমনি। রাজ ঠিক পরীর জীবনে যে পথে হেঁটেছিলেন শেখ সাদির মাঝেও তেমন কিছুই নমুনা দেখা যাচ্ছে বলেই মনে করে নেটাগারিকরা। বিশেষ করে পরিমনির হত্যাচেষ্টা মামলার জামিনদার হয়েই নেটিজেনদের নজরে এসেছেন তরুণ এই গায়ক।